এখন আমাদের বার্থডে বয় এখানে দাঁড়িয়ে আছে।
আয়ুষ্মানের বার্থডের এই ভিডিওটা দুটো পার্টে যাবে। আজকে তোমরা সকালেরটা দেখছো, এর পরের দিনে বিকেলেরটা পাবে। তো হঠাৎ হঠাৎ তো এরকম ধরনের অনুষ্ঠান আমার লেগেই রয়েছে। এক তো হলো মাম্মামের বিয়ে, আয়ুষ্মানের বার্থডে, এবং তারপরে এবারে হঠাৎ করেই দেখবে হয়ে যাবে ওপরের পুজোটাও কমপ্লিট। তো সকলকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। গুড মর্নিং মাম্মাম।
Good morning.
একটু এই কী হলো, একটু এটা লাইটটা জ্বালা মা। দেখো মাম্মাম কালকে থেকে যাওয়া শুরু করেছে বিয়ের পর, আর এখনও বেরিয়ে যাবে। ভাত খাওয়া হয়ে গেছে না?
ভাত এখন খাওয়া হয়নি, খাবো। স্নান করলাম।
কাল থেকে কেন, পরশু দিন থেকে যাচ্ছে।
কখন আসবি রাতে? ও মানডে থেকে যাচ্ছিস না?
হুম।
ও এসছে সোমবার দিনই, ও রোববার দিন গেল, ওকে দিয়ে এলাম। তারপরে ও সোমবার চলে এসছে অফিস করে, মানে অফিস থেকে ওর হাজব্যান্ড ওকে দিয়ে চলে গেল। তার কারণ ও কি একটা নিয়ম আছে যে প্রথমবার জোরে যাবে, তারপরে ওই যে জোর খোলা নাকি, তার জন্য মানে আবার যাতে জোর ছাড়া আবার ওকে যেতে হবে, সেই নিয়মটা বললো যে একেবারে করে নিতে।
হুম।
আর মানে ওই জন্য মাম্মাম আছে দু তিন দিন। আজকে মনে হয় আজ বা আজকে তো আমার ছেলের বার্থডে,
হুম।
কালকে চলে যাবে, তাই তো। দেখো মাম্মা, এই দিকটা দাঁড়া মাম্মা, খুব সুন্দর লাগছে। চুলটা বাঁধবি তো নাকি? শ্যাম্পু করলি সকালে?
হ্যাঁ, শ্যাম্পু করেছি।
দেখা তো চুলটা, জানো তো ওর ছোটোবেলা চুলটা পুরো লাল, আর ওর মানে মনে হবে যেন স্ট্রেটনিং করা, ওর এত চুল সিল্কি। তো চুল কমে গেছে উঠে উঠে,
চুল কমে গেছে, আবার চুলে যত্ন নিতে হবে।
চুলটা কমেছে এই বিয়ের সময় ওই যে মাথায় কি হেয়ার স্প্রে দেয় না, হ্যাঁ হিট দিয়েছে।
ওই ইয়ে হিট দিয়েছে,
এবার এক সপ্তাহ তো চুলে শ্যাম্পু করতে পারিনি, ওই অবস্থাতে ঘরে ফেলবি না, গুটিয়ে রাখ।
চুল উঠছে দেখো। না, আমি বাইরেই ফেলবো।
হুম, আর কি বলতো, ওই ওই এক সপ্তাহ শ্যাম্পু করেনি, চুলে সেরমভাবে চিরুনি ছোঁয়াতে পারেনি, সব চুলগুলো উঠে উঠে শেষ হয়ে যাচ্ছে।
চুলটা মনে হচ্ছে মাথার মধ্যে পুরো একদম পুরো আঠা হয়ে গেছে।
জট, ওটা তো কি একটা আঠা টাইপেরই দেয়।
ইয়ে করেছে, তারপরে হিট দিয়েছে।
হুম, কিন্তু চুলটা বেঁধেছিল ভালো।
হ্যাঁ, চুল ভালো বেঁধেছিল, এটা তো করতেই হবে।
গুড মর্নিং বন্ধুরা, এই যে মা এসে গেছে।
আর
আর আর কি বলতো, মাম্মামের বিয়েতে অনেকে বলছে তুমি মা, তোমার মা এলো না। মা কিন্তু এসেছিল, আমি ভিডিওতে দেখিয়েওছি, অনেকেই মিস করেছো।
দেখো বিয়েটা এমনভাবে হয়েছে, হঠাৎ করে সকলকে নিমন্ত্রণ করলে, মানে একজনকে করলে আরও দশজনকে করতে লাগে, সেটা সম্ভব ছিল না। মেয়ের বাড়ির থেকে তো সম্ভব হয়ই না, সেই জন্য সবাইকে বলা হয়নি। এবারে কেন ওরকম হলো ওগুলো বলতে গেলে তারা হিস্ট্রি স্টোরি হয়ে যাবে, কেন এরকমভাবে হঠাৎ করে হলো।
ফিনান্সিয়াল ব্যাপার আছে।
বাজেট ব্যাপার থাকে, একটা বিয়ে, মেয়ের বিয়ে দেওয়া মানে কিন্তু একদিনের ব্যাপার না, এক বছর ধরে প্ল্যানিং থাকে কাকে কি দেবো, কজনকে বলবো, কজনের কি, সে একটা বাজেট থাকে। সেই সময়টা আমরা পাইনি। তারপরে টাকা পয়সারও সেই ইয়েটা ছিল না, হঠাৎ করে তো হয় না। শাশুড়ির অনেকগুলো সার্টিফিকেট ইয়ে হওয়ার কথা ছিল, মানে কি বলে ওগুলোকে,
নেবে।
ম্যাচিউরিটি হওয়ার কথা ছিল, তো কিন্তু সেটা অনেকটা পরে। এবার ওটা সময়ের আগে তুললে কি হয়, অনেক টাকা কেটে নেবে। তো যেটুকু যা ছিল ঘুরিয়ে কাচিয়ে সেটুকুর মধ্যে করা হয়েছে, কিন্তু পরে দেখা যাক, এখনও তো সময় আছে অনেক কিছুই। এই আরেকটা ব্যাপার ছিল, আমার শাশুড়ি বারণই করেছিল বেশ কিছু আত্মীয় স্বজনদের বলতে, তার বিশেষ কিছু রিজন ছিল। হুম, তার কারণ আমার শাশুড়ি মায়ের বক্তব্য যে বিপদের সময় যারা থাকে তারাই অ্যাকচুয়ালি আত্মীয়। হুম, যে বিপদের সময় থাকে। আমার শ্বশুর বহু বছর ধরে, মানে বহু দিন অসুস্থ, তো যারা অসময় আসে না তাদেরকে অনুষ্ঠানে ডাকার তো কোনো মানেই হয় না, তাই কি না মা?
ঠিক।
তো আমার শাশুড়ি মায়ের ওপর দিয়ে তো আর আমরা যাবো না, কারণ তার ডিসিশনে তার ইয়েতেই সব কিছু হয়েছে। তো অনেক হিস্ট্রি থাকে গো, প্রত্যেক ফ্যামিলিতে এই ধরনের কিছু কিছু হিস্ট্রি থাকবেই। তো সেগুলো আমার মনে হয় না বলাই ভালো। আর কেউ তো আমারটা খেতেও আসছে না, আমরা কারোটা খেতে যাচ্ছি না, বেকার।
বা সব সংসারে এরকম ধরনের থাকে।
হ্যাঁ, কেন সোশ্যাল মিডিয়াতে বেকার এই সমস্ত কলহকে ইচ্ছা বলবো বলো তো, বলা উচিতও না।
সব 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 সংসারে এগুলো থাকে।
কিন্তু দূর থেকে দেখলে সবার সাথে হাই হ্যালো সম্পর্ক আছে, এমন নয় যে মুখ কালাকালি, কেউ কারোর সঙ্গে কথা বলি না, ঝগড়া হয়েছে, ওরকম কিছু নয়। সিচুয়েশন মানুষকে ওই পর্যায়ে নিয়ে এসেছে। তো এই আর কিছুই না। আর বাকি যখন দেখবে যে আমি তো ওরকম ব্লগার নই, এই শাশুড়ির সাথে ঝগড়া হচ্ছে ক্যামেরা নিয়ে, এই তুমি কি করছো, হ্যাঁ, এরকম ব্লগার তো আমি কোনোদিনই নই। তাই বলে কি শাশুড়ির সাথে ঝগড়া মানে কথা কাটাকাটি হয় না? কালকেও হয়েছে, কালকে রাতেও হয়েছে আমার কথা কাটাকাটি। এটা তো সবার সাথেই হয়, আমাকে কিছু বললো আমিও বলে দিই, আবার ঠিক হয়ে যায়, আবার সকালবেলা কথা বলি, ওরকম ব্যাপার না। সেই এমন কিছু ওরকম আমি করবো না, কারণ ওটা আমি কোনোদিন করতে পারবো না। তার জন্য ইউটিউব বন্ধ হয়ে যাবে হয়তো যদি কোনোদিন এরকম সিচুয়েশন হয়, কিন্তু বলতে পারবো না। যাই হোক, ওরকম কখনো না হোক। অনেক কষ্টেই সংসারটায় আমি একটু মানে অনেক কষ্টে সবাইকে মানিয়ে গুছিয়ে একটা জায়গা মতন এসেছি। হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কোনোটা বড় কোনোটা ছোট হয়, কিন্তু কিছুটা কিছু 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 আবার এত বড় সময় মানে সময় বিশেষে এক একটা আঙুল এত বড় থাকে, আবার এক একটা আঙুল এত ছোট থাকে।
দিদি এইরকম এইসব
সে তো সবাই জানে, আমার ম্যাক্সিমাম ভিউয়াররাই তাই বলে, এগুলো জাস্ট ইগনোর করো পায়েল, এগুলোকে বেশি গুরুত্ব দিও না। কিন্তু কি বলো তো, নিজের মনেই না গেঁথে যায় যে এই কথাটাকে আমি কিভাবে বলবো, এই কথাটাকে কিভাবে প্রেজেন্ট করবো, নিজের মনেই এগুলো। আর এমন তো কিছু আহামরি কিছু আমার না বলার মতনও কিছু কেচ্ছা নেই যে বাবা বলতেই পারবো না, তাই জন্য আমি যতটুকু বলার বলে দিচ্ছি। আর আমি আর একটা কথা বলছি, যে বন্ধুকে ধরো দেখতে পাচ্ছ না, মনে করো সে আর কোনোদিন আর সে আর আমার বন্ধু নেই, তাই তুমি দেখতে পাচ্ছ না। দেখলে কোনোদিন হাই হ্যালো হলো, তোমাকে দেখালাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার যে সার্কেল যারা আছে, আবার আরেকটা কথাও ক্লিয়ার করে দিই, মেয়ের শ্বশুরবাড়ি ধরো এখন দেখাচ্ছি, খুব দেখাচ্ছি, কোনোদিন আবার হয়তো গেলাম, কারণ সবসময় তো মেয়ের শ্বশুরবাড়িতে যেতে পারবো না বা তাদের দেখা হবে না, সেটা উচিতও না। তো তখন আবার কেউ বলবে কি হলো যাচ্ছ না, কিছু হয়েছে? কিছুই হবে না, আমার কারোর সাথে কিছু হয় না, কারোর সাথে কিছু হয় না, খালি আমি ডিস্টেন্স বাড়িয়ে দিই। মানে যাদেরকে তোমরা এখন দেখতে পারো না আমার লাইফে, আগে খুব ঘন ঘন দেখতে, কারোর সাথে কিচ্ছু হয়নি, রাস্তায় দেখলে সবার সাথেই হাই হ্যালো সম্পর্ক, খালি যখন কিছু আমার সাথে তার ডিস্টেন্স বেড়ে যায়, ব্যাস আর কিছু না। আমি নিজেকে সেখান থেকে সরিয়ে আনি, কারোর দোষ না, আমার দোষ, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে আনি, ব্যাস এইটুকুই। আর আজকে তো আয়ুষ্মানের জন্মদিন, তার দিদা ছাড়া তার জন্মদিন সম্ভব নয়, কারণ তার জন্মের পেছনে তার মানে আমরা জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু আমার মা অনেক অনেক আমাদের জন্য করেছে, তো সেই জন্য ওর জন্মদিনে তার দিদা থাকবে না এটা তো হয় না। তাই মা সকাল সকাল চলে এসেছে। আজকে অক্ষয় তৃতীয়া, আমার যদি পিরিয়ড না হতো আজকে ওপরে পুজোই দিয়ে দিতাম। জন্মদিন পালনের থেকে আমার ইচ্ছা ছিল যে পুজোই দিয়ে দেবো, পুজো দিয়ে তারপরে ভোগ প্রসাদ মানুষকে ডাকতাম, ভোগ প্রসাদ খেত। আর বেশ ভালো বাইরে মেঘ করেছে। আয়ুষ্মান যেদিন জন্মেছে সেদিনও প্রচণ্ড রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, আর ওর প্রত্যেক জন্মদিনে একটু হলেও বৃষ্টি হবে ওয়েদারটা ঠান্ডা করে দেওয়ার জন্য। তো এই চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আপাতত চাটা খেয়ে নিই।
কি ব্যাপার, কি হচ্ছে?
এই তো এই বাইরে এমনি ডিনারের তো সমস্ত কিছু বাইরে থেকেই এনেছি, রান্না যা খাওয়াবো খালি স্টার্টারকে আনা হবে আর কি, আনিনি এখনো, আনা হবে।
হ্যাঁ, আ- আনা হবে, আনা হবে। হ্যাঁ
আর পকোড়ার প্রিপারেশন করছি এখন, মানে ম্যারিনেট করে রাখছি যাতে সব এলে পাকোড়া দেবো, আর তার সাথে সাথে কিছু জিনিস চিপস টিপস কিনে রাখবো, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আনতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এই আপাতত এই, তার সাথে তো কেক তো থাকবেই।
হুম।
এই এখন প্রিপারেশন।
চিপস।
হ্যাঁ, আয়ুষ্মানের বেস্ট ফ্রেন্ড অভিনিবেশ, ওরা একেবারে স্কুল থেকেই চলে এসেছে।
বাবা তুই আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। পলাশ পলাশ। এইদিকে এই দিকের গুলো কেউ তোলে? এইগুলো আমরা তুলতে বলেছে।
এই যেটা তোলা হচ্ছে ওটাই তোলা হবে।
দুটো দুটো পড়ে রয়েছে ওখানে।
দাঁড়া, তুই পারবি না, আমি তুলে দিচ্ছি।
এখন আমাদের বার্থডে বয় এখানে দাঁড়িয়ে আছে।
Opposition with some this wild grasses.
না তুমি বাইক আছে এবার দাও এটা ধরো, তুমি ভিডিও করতে পারে না কিছু না।
এই না
জয় কপীস কিউ লোক উজাগর, রাম দূত লিখ পল ধামা, অঞ্জন পুত্র পবন সুখ ধামা।
তার মানে তুই জানিস। একটু তোল, আমার পিছনটা ছাড়া আর কিছু দেখা যাবে না, একটু তোল ক্যামেরাটা।
তুমি বেশি একদম পাকা মনে হয়।
এই এসব বলতে নেই, এসব বলতে নেই।
ওই কি?
বাপ
আমার ছেলে তো মাছের ঝোল খায় না।
মা
করেছিস বাবা? এখানে রাখ।
বাবাই তুলে দিল।
ধান
দিদা
একটু শঙ্খটা এনে দাও না গো।
ধূপকাঠি কোথায়?
ধূপকাঠি লাগবে ওখানে।
শঙ্খ বাজাতে পারে নাকি? বাবা আরে ওইটা ওইটা, আরে চকলেট মিষ্টি
তুমি
তোমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে।
গুরুজনেরা আগে করে, মানে কি
বাবা
চকলেট মিষ্টিটা ভালো তো।
একটু পায়েস মুখে ছুঁয়ে দিই অল্প করে।
এই তো এটা পেলাম।
তুমি ইয়ে কর, ঠাকুমা আসবে না?
তুমি করো আগে, না ঠাকুমা ঘুমোচ্ছে।
বুদ্ধি দিক, ঝগড়া অশান্তি থেকে দূরে থাক।
তুই কর, তুই কর, তুই কর।
না ভিডিওটা করো, দাঁড়াও।
নাও,
সবাইকে নম করো।
বাজাতে পারি না রে শঙ্কটা।
ধুয়ে দাও, ধুয়ে দাও, বাজাচ্ছে মা।
মা বাবাকে নম করলেই সব।
ভালো থাকো, তুমি অনেক বড় হও, আর তোমার ভালো মন হোক, ভালো মানুষ হও, ভালোভাবে পড়াশোনা করো, মাথা ঠান্ডা রাখো, হুম, ভালো মানুষ হও। হ্যাঁ বাবা,
তাপটা দিয়েছিস? তাপটা
ওইটা ওইটা ওইটা
হ্যাঁ ও আচ্ছা, তুমি অনেক ভালো মানুষ হও, সবার উপকারে এসো। হ্যাঁ বাবা।
পাখাটা চালিয়ে দিই, এসে বসো।
আউ একই ওয়ার্ড খালি বলে চলেছে, ঝামেলা ঝামেলা ঝামেলা।
ওকে কেউ ওকে ওকে ওর কাছে
এবার
ওই ওইগুলো না, ওগুলো মাথা দিয়ে নামা,
না নামিয়ে
নামো না।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
আরে আমি নামাতাম তো আরামসে হাত দিয়ে।
দিয়েছে মা।
কি দিয়েছে?
ওই যে আশীর্বাদ
খেতে বস। ওই ও ওর থালাটা বেড়ে দাও
নিজেই
হ্যাঁ, বাড়াই হয়ে গেছে, ওকে একটা দিয়ে হ্যাঁ
না। অভিনিবেশের, অভিনিবেশ বসে থাকো, বসে
খেয়ে নাও এবার।
আরে দাঁড়াও,
দাঁড়াও, চলে যাচ্ছে। দিদাকে করো, দিদাকে করো, দিদাকে করো।
ভালো থাকো।
আর এতজনকে করতে হবে না, রান্নাকে বলেছি এটাই যথেষ্ট।
যা বস। অভিনিবেশ
দুটো বাটি নিয়ে যাবে নাকি? মাছ
প্রসাদ দিচ্ছিস নাকি?
বাবু তোমার কি একটু ডাল লাগবে? দেখো তো তোমার তো মাছের ঝোল নেই করতে হবে, হ্যাঁ তারপর মাছের ঝোল।
ঠিক আছে তো অভিনিবেশ, যা লাগবে বলবে। হ্যাঁ
আগে ভাজা ভুজে দিয়ে খেতে হয়।
ও ঠিক ও বুঝবে।
অভিনিবেশ, মিষ্টি খাবি তো একটা বাবা? ঠাকুরের প্রসাদটা দিই এখানে, দিই পাশে।
লাস্টে দাও না, খাবার খাওয়ার পরে খাবে।
এই যে এখানে দে, এখান থেকে দিয়ে দেবো, এখান থেকে দিয়ে দেবো।
আচ্ছা ওর কাছে মানে
নিয়ে আসা। আর একটু কোনো
মাইমা একটা ডেস্কি দাও। আর
হ্যাঁ
একটু একটু করে ডাল দিয়ে দেবো, ঢালবো একটু করে ডাল দিয়ে দিয়ে মাখো, আর ভাজা দিয়ে দেবো।
ও
হ্যাঁ, তারপরে মাছ খাবে।
ওখানে মা
এই সোফা তিনটে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি আর বাইরেটা চেয়ার। ঠিক আছে, আমি রান্নাটা করেছি, ভালো হয়েছে তো?
হেভি হয়েছে। মাই ভালো করেছে।
আসতে পড়বি রে।
আবার ওরকম করছিস, চেয়ারটা ভাঙবি।
এগিয়ে যাও না বাবু, একটু এগিয়ে বসো।
বকা দিতে চাইছি না আমি আজকে।
তাও আজকে পানিশমেন্ট খেয়েছি, মাথা গরম হয়ে যায় একদম।
এই পেন সবাই এসেছিল, সবাইকে দিয়েছিস পেন না বেঁচেছে?
ওই বাটিটা আমাদের নিচের বাটিটা
বেঁচেছে, আমি দুটো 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 করে
হ্যাঁ ডাল দেবে আর ইয়ে দেবে।
চাটনি খাবো, চাটনি খাবে?
সবাইকে দিয়ে দিয়েছি।
চাটনি খাবি নাকি বাবা একটুখানি চাটনি?
দুটো দুটো করে দিয়েছিস কেন?
না দিয়ে একটুখানি অল্প একটু দিয়ে
অনেক কটা ছিল, এগারো বারো জনকে দুটো করে দিয়ে দিয়েছি। অভিনিবেশ তিনটে, তাই তো?
ওকে দিয়েছিস দুটো?
কটা তোকে?
তিনটে।
হ্যাঁ, ওকে সবচেয়ে
বিকেলবেলা উঠে খাবে।
অভিনিবেশের আমার কাঁসার থালাগুলো সব ভেতরে ঢোকানো, নাহলে ওকেও আমি কাঁসার, আমার তো তিন আরও দুটো বিয়ের দুটো, আরও এক লালটুর দুটো, একটা আরও আছে কাঁসার থালা, সবাই আল খাটের ভেতর ঢোকানো।
এই
এই কেন লালটুকে এখন দিলে ওইটাই দিস? হ্যাঁ,
হ্যাঁ ওকে ওটাই দিই, ওই যেটা তুমি দিলে বাবার থালাটা ওইটাতেই দিই। মারামারি করে না দুজনে, খেয়ে নাও। আর আয়ুষ্মান তো মাছের ঝোল খায় না, মাছের ঝোল ওকে দিয়েছি, দিদিভাই করেছে মাছের ঝোল, ডাল আর পাঁচ রকম ভাজাটা আমরা করেছি।
আয়ুষ্মান মাছ ভাজা খা।
আয়ুষ্মানকে ও হ্যাঁ আয়ুষ্মানকে দেওয়া হয়েছে এই যে পমফ্রেট মাছ ভাজা।
তুমি এবার খেয়ে নাও, আর দেরি করো না।
এবার খেয়ে নাও।
পমফ্রেট মাছ ভাজা আর ওদিকে পায়েস, আর ওরা এসেই পায়েস টায়েস খেয়েছে।
চাইবে। হ্যাঁ রে, লজ্জা পাবে না।
ওপরে তো যখন সমস্ত বাসনপত্রগুলো শিফট করবো তখন কাঁসার থালাগুলো বার করে নেবো, না হলে না মানে আশিসকেও আমি কখনো কখনো কাঁসার থালা, মানে আমার শাশুড়ি বলতো যে আশি মানে ছোটকাকে, ছোটকা মানে আমার বরের ডাকনাম, ছোটকাকে আর ছেলেকে সবসময় কাঁসার থালায় খেতে দেবো। এবার আমি ওই যে ঢুকিয়ে দিয়েছিলাম ভারী ভারী থালাগুলো, তখন ওই ছোটো রান্নাঘরে থাকতে গিয়ে না আমার আমার মাজতে খুব কষ্ট হতো ছোটো রান্নাঘরে ভারী থালাগুলো, তো সেই জন্য আমি ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন যেটা আয়ুষ্মানকে দিয়েছি খেতে, দেখ বাবা হাতটা একটু সরা।
এটা তো বাবার,
না, এটা কাঁস, এটা বহরমপুর থেকে আমার বাবা দিয়েছিল এই কাঁসার থালা, এই গ্লাস সব বহরমপুরের কাঁসা আর বাটি, একটা বাটি, একটা বড় থালা আর একটা গ্লাস। আমার দিদিকেও মা এক সেট দিয়েছে, আমাকেও এক সেট দিয়েছে, আর না আমার ওকেও তো একটা দিয়েছো। আর আমাকে মা একটা বালতি দিয়েছে পেতলের, ওকে যেন কি দিয়েছো, কড়াই, ঠাকুরের পেতলের কড়াইটা মা ওকে দিয়েছে, আমাকে বালতি দিয়েছে
ওইটা পেতলের।
পিতলের। হ্যাঁ ওই পিতলের বালতি আজকে সে কত ছোটবেলা বাবা ওর মধ্যে কি রাখতো বলো তো, সব যন্ত্রপাতিগুলো।
কি হয়েছে? কি কি?
এই সমস্যাটা কি রে?
ধীরে ধীরে একটা জিনিস বুঝেছি, মানে সকলেই বুঝেছি যে একসাথে সব কিছু খারাপ ভালো পেরিয়ে যাওয়া যায় এবং তার মধ্যেই আনন্দ। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, এর পার্টটা নেক্সট ডে আসছে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।